Hey everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করছি হচ্ছে রান্নাঘরে ফুটন্ত চা দিয়ে। সকাল সকাল তোমাদের সাথে চলে এলাম একটু গল্প করতে। তো দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে একদম চা বসিয়ে দিয়েছি। এবার চা বসিয়ে দিয়ে এবার সমস্ত ঘরের কাজগুলো করতে হবে আস্তে আস্তে। তো সকালে টিফিনটা আমার করা হয় না, খুব কম টিফিনটা সকাল সকাল হয়, আমাদের একটু বেলার দিকে করেই টিফিনটা হয়। তো দেখো, আমি আগের দিনকে সব কেটে রেখে দিয়েছিলাম, ক্যাপসিকাম, গাজর, বিনস, অল্প একটু চাউমিন ছিল করব বলে, যেহেতু শাশুড়ি মাও বাড়িতে ছিল না, মামনি, তো মামনি দিদার বাড়িতে গিয়েছিল, তো সেই কারণে একটু আলুটা সকালবেলা কেটে নিয়েছি। আলুটা দাগ হয়ে যাবে বলে, সে কীরকম দাগ হয়ে যায় কেটে রাখলে, ওই জন্য আমি সকাল সকাল ওটা কেটে নিলাম, সেই জন্য কেটে রাখিনি। তো দেখো, রীতিমতো আমি সমস্ত কিছু ধুয়ে নিয়ে প্রথমে সবার আগে চাটা ছেঁকে নেবো। চাটা ছেঁকে নিয়ে তারপরে দেখো এবার আমি চাউমিনটা বসাবো। কেন দাদা হচ্ছে বেড টি খায়, তোমাদের দাদা ভাই, কেন ওকে সকালবেলা চা না দিলেও ঘুম থেকে ওঠে না। তো ওকে সবার আগে চাটা দিয়ে দেবো, তারপর আমি চাউমিনটা বসাবো। দেখো কড়া আমি বসিয়েই দিয়েছি, তারপরে আস্তে আস্তে জল দিয়ে চাউমিনটাকে সিদ্ধ করে নেবো। কেন চাউমিনটাকে আবার খুব বেশি সিদ্ধ করে নিলে গলে যাবে, চাউমিনটা দেখতে হবে। সবার আগে চাটা ছেঁকে নিয়ে তারপরে আমি চাউমিনটাকে কড়া বসিয়ে দেওয়ার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। তারপর চাউমিনটাকে সিদ্ধ করে নেবো, নিয়ে এবার বাদবাকি কাজ শুরু হবে। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার ভিডিওর পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর জানি আমার ব্লগটা তোমাদের হয়তো অতটা ভালো লাগছে না, কেন ভালো লাগছে না আমি জানি না। আমি না এবার থেকে আর ব্লগ ভাবছি আর করবো না, কেন তোমরা দেখছো না, কমেন্ট করছো না, আমার ভিউজ আসছে না ব্লগে, কেন আসছে না তাও জানি না, কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটাও বুঝতে পারছি না। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা একটু মানে আজকের ব্লগটা একটু বড় হবে, তোমরা কেউ স্কিপ করো না। কী করছি না করছি তোমাদের সাথে একটু শেয়ার করবো। কেন সত্যি কথা বলবো, আমার বাড়িতে না ব্লগ করাটা খুব একটা কেউ পছন্দ করে না, আমি একটু শর্টসটাই বানাই। কেন শাশুড়ি মা অতটা পছন্দ করে না ব্লগটা। আমি টুকটাক ব্লগ যেখানে একটু বেরোই দিই, আর ঘরের কাজ ওই টুকটাক একটু ব্লগ দিই, কেন সবটা দিতে পারি না যেহেতু পছন্দ করে না, সেই কারণেই একটু এ করে করে যতটা পারি আমি ব্লগটা তোমাদের দেওয়ার চেষ্টা করি। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটাই আমার কাছে অনেক। তোমরা যদি না সাপোর্ট করো কীভাবে হবে? তো তোমরা একটু সাপোর্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে একটু আমাকে শেয়ার করো যে দিদিভাই এরকম করে করো, ওরকম করে করো। দেখো আমি তো জানি না, কেন দেখো ব্লগ করতে করতেই আমি শিখবো না। আগে হয়তো আমি পুরোনো ব্লগ দেখলে এখন ভাবি যে কতটা আগের থেকে একটু আমি ইমপ্রুভ করেছি। হ্যাঁ, পরেও আমি ইমপ্রুভ করব। তবে হ্যাঁ, আমি সবটা জানি না, আস্তে আস্তে শিখছি আমি ব্লগে।
তো তোমরা এইভাবেই সাপোর্ট করলে এইভাবেই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে এগিয়ে আসতে পেরেছি, এতটা এগিয়ে আসতে পারবো ভাবিনি। তবে আরও তোমাদের সাপোর্টে আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। যারা আমার চ্যানেলে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, অনেকে স্কিপ করে দিচ্ছ, আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা না ভালো লাগে না। দেখো, তোমরা না সাপোর্ট করলে কীভাবে আমরা এগোবো? আর যেহেতু আমি ব্লগটা অতটা দিতে পারি না, দেখো তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না, না? তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো, রীতিমতো আমি চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গিয়ে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এবারে সমস্ত সবজি টবজিগুলো আমি ভেজে নেবো। আর সবজিগুলো ভাজা হয়ে এলে ওর সাথেই না ডিমটা ভেজে নেবো, কেন নাহলে দুবার করে আবার এই করতে হবে অল্প সময়ের মধ্যে তো সকালবেলা। তো যেই কারণে সবজিগুলো ভাজা হয়ে যাবার পরে ওর সাথেই ডিমটাকে ভেজে নিয়ে ফ্রাই করে নিয়েছি একসাথে। তো এটা অল্প সময়ের মধ্যে, খুব একটা সময়ও লাগে না, একসাথেই ভাজা হয়ে যাবে। তারপরে চাউমিনটাকে মিক্সড করে নেবো পরে, মিক্সড করে নিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম আমি, দেখো অনেকেই আছে এখন, দেখো প্রত্যেক ঘরে ঘরেই ইউটিউবার আছে, প্রত্যেক ঘরে ঘরে। হ্যাঁ, তো আগে হয়তো ছিল না, তবে হ্যাঁ আমি যেই যে ইউটিউব করছি আমি কি কম কথা শুনিনি? আমি অনেক আমার আত্মীয়দের থেকে অনেক কথা শুনেছি, ফ্যামিলি মেম্বারদের থেকে অনেক কথা শুনেছি যে এসব করে না, এসব ভালো না। তবে দেখো আমি সত্যি কথা বলবো, সময় অতটা পাই না আমি ব্লগটা করার, যতটুকু পারি আমি তোমাদেরকে আগেও আমি বলেছি যে আমার বাড়িতে অতটা ব্লগটা পছন্দ করে না, যেই কারণে আমি ব্লগটা দিতে পারি না। তবে টুকটাক যতটুকু আমি পারি আমি ততটুকু দিই, এদিক ওদিক করে ঘুরতে বেরোলাম, এ করলাম, টুকটাক আমি দিয়ে দিই। তবে হ্যাঁ, আশা করছি তোমাদেরকে এবারে ব্লগটা আমি অনেকটাই দেওয়ার চেষ্টা করছি। কাশ্মীর ঘুরে এসেছি, কাশ্মীরের কিছু ব্লগ দিয়েছি, কাশ্মীরের কিছু ব্লগ এখনও আছে তোমাদের সাথে আমার শেয়ার করা হচ্ছে না, কারণ সত্যি কথা সময় পাচ্ছি না, না আমি ওই কারণের জন্যই দিতে পারছি না। কেন যেহেতু আমি মানে টিউশনের সাথে যুক্ত, কোচিংয়ের সাথে, সেখানে পড়াতে যাওয়া আর করার মানে রাত হয়ে যায় আমার বাড়ি ফিরতে ফিরতে 9:30 9:45 বেজে যায়। তো যেই কারণে যতটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করি ব্লগটা। তো যেটা মানে বললাম যে তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। আর যেটা বলছিলাম যে প্রত্যেক ঘরে ঘরে ইউটিউবার, আমি অনেক কথা শুনেছি, এমন এমন ফ্যামিলি মেম্বার থেকে এমন এমন কথা শুনেছি না, তোমাদের সাথে কী বলবো, মানে তারাই দেখছি এখন রিলস বানাচ্ছে, ভিডিও করছে, মানে ধারণা করা যায় না। কেন দেখো, তুমি আমাকে যেটা বলছো তুমি আগে দেখো, তুমি পরে কি করো না করো। কেন এখন যা দেখছি সোশ্যাল মিডিয়ার সাথে এত সবাই যুক্ত, এত পরিমাণে যুক্ত, কেন দুদিন পরে দেখো প্রত্যেক এখন ঘরে ঘরে অবশ্যই হয়েছে, তবে যারা করছে না, যারা বলছে তারাও এখন করছে। তো দেখো তারপর আমার চাউমিনটা হয়ে যাবার পরে আমি এখানে চা টোস্ট, মানে টোস্ট বলবো না, ওই পিচ কাটা পাউরুটি এনেছিল ননদ, তো রয়ে গিয়েছিলো, ওটা তো বেশি দিন থাকে না, তো আমি ওটাকে খেয়ে নিলাম।
নিয়ে তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমি বাড়ির সমস্ত ঘরের কাজকর্ম করছি। এই যে ঘর, মানে আমি শেষ করতে পারি না ঘর কাজ করে, এটা ওটা সেটা করতে করতে আমার কীভাবে সময় কেটে যায় না আমি নিজেও বুঝতে পারি না। তো এগুলোকে মোছা হয় না, মানে এত ধুলো পড়ে যায়। এখন যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে তো বুঝতেই পারছো একটু ধুলো ধালা পড়ছে। রোজ মুছলে রোজই ভালো, কিন্তু আমার মোছার সময় হয়ে ওঠে না। যতটুকু পারি তোমার মানে মুছি, যতটুকু চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, সব দিন তো হয়ে ওঠে না। তো এইভাবেই আমার সময়টা কেটে যায়। সকালবেলা ঘুম থেকে আমি উঠি 8টার সময়, 8টার পর থেকে না আমার কীভাবে সময়টা কেটে যায় আমি বুঝতেই পারি না। এটা ওটা করতে করতে, এটা করি ওটা করি সেটা করি, তবুও যেন মনে হয় কাজের কোনো শেষ নেই। তো দেখো কীভাবে সমস্ত কিছু মোছামুছি করছি। তবে হ্যাঁ, কাঠের জিনিস বলে আমার শাশুড়ি মা বলে যত মুছবে তত মানে গ্লেজটা হয়, ভালো থাকে। এই যে ড্রেসিং টেবিলের মাথাটা, মানে আমি বিয়ের পর থেকে একবারও গুছাইনি, এই প্রথম গুছাচ্ছে। না দেখি একটু পরিষ্কার করে মুছে মাছে করে পরিষ্কার করি। এখানে আমার শ্বশুরমশাই লাইট লাগিয়ে দিয়েছিলো, ওই যে দেখা যাচ্ছে দেখো সাদা কালারের, ওই লাইটের হোল্ডারটা খুলে নিয়ে আমার দাদাভাই কী করেছে জানি না, লাইটটাও জ্বালতে পারি না। তো যাই হোক, যতটুকু করি এ করি। তোমাদের সাথে যেটা বলছিলাম, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তবে হ্যাঁ, ইউটিউব একটা এবারে ভালো সুযোগ দিয়েছে লাইভে আসার। তোমাদের সাথে চেষ্টা করবো আমি লাইভে আসার। কেন দেখো, তোমাদের সাথে যতটা পরিমাণে আমি অ্যাটাচ হতে পারবো ততই না তোমরা আমার ভিডিও দেখবে। কেন আমি তো সেরকম পরিমাণে ব্লগ দিই না, না তো সেই কারণে তোমরাও দেখতে পারো না, আমার সাথে অ্যাটাচ হতে পারো না। আমি চেষ্টা করব তোমাদের সাথে লাইভে আসার। কেন কোচিং থেকেই ফিরতে একটু দেরি হয়ে যায় না, আমি চেষ্টা করব তোমাদের সাথে লাইভে আসার। কেন তোমাদের সাথে এঙ্গেজ না হলে না এ করতে পারা যায় না। যাই হোক, ইউটিউব একটা এত ভালো সুযোগ দিয়েছে, এটাকে তো হাতছাড়া করা যায় না, অবশ্যই এটাকে কাজে লাগাতে হবে। সবাই লাইভ করছে, আমার লাইভ করা হয়ে ওঠেনি। তোমাদের সাথে আমি বললাম যে আমি আসবো। তারপর দেখো রীতিমতন আমি এখানে সমস্ত কিছু করে নিয়েছি, কাজ ফাজ করে আমার ঘরও সমস্ত কিছু মোছামুছি করে এবার এই বাইরের দিকটা একটু মুছে মাছে নেবো, নিয়ে এবার ঘরদোরগুলো ঝাড় দেবো। বিছানা ফিছানা সব গুছানো হয়ে গেছে, তারপরে ঝাড়ু দিয়ে ঘরদোরগুলো এবার আমি মুছে নেবো। তো যাই হোক, শাশুড়ি মা থাকলে একটু আমার হেল্প হয়, তো একার হাতে যতটা পারছি করছি। শাশুড়ি মাই মোছে, আমি আমার ঘরটাই মুছি, বাকিগুলো শাশুড়ি মাই মুছে নেয়, কেন আমার সময় হয়ে ওঠে না সবটা। যখন পারি যতটুকু পারি মুছে নিই, ফ্রিজ টিজগুলো মুছে মাছে রাখি, ধুলো ধালা পড়ছে না, তো যেই কারণে একটু মুছে মাছে নিলে পরিষ্কার করে রাখলে দেখতেও সুন্দর লাগে। বলে শাশুড়ি মা রোজ মুছতো, কিন্তু আমার সত্যি মোছার সময় হয়ে ওঠে না, পারি না। যতটুকু পারি মুছি, আমি আমারটাই একটু বেশি করার চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর নেক্সট ব্লগের জন্য একটু ওয়েট করো। আজকের মতন।